সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমন ভাই হচ্ছেন এদেশের দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলা একমাত্র সাহসী লোক। ব্যারিস্টার সুমন ভাই হচ্ছেন লাখো জনতার আইডল। ব্যারিস্টার সুমন ভাই হচ্ছেন এদেশের প্রতিবাদী কণ্ঠস্বর। ব্যারিস্টার সুমন ভাই হচ্ছেন নিপীড়িত নির্যাতিত মানুষের পক্ষে কথা বলা লোক। ব্যারিস্টার সুমন ভাই হচ্ছেন অনাথ মানুষের মুখে খাবার তোলা লোক। এই মানুষটাকে যদি আমরা হারিয়ে ফেলি, আমরা কিভাবে এদেশে মুখ দেখাবো? আমি বলতে চাই, এদেশের প্রশাসনকে এই হুমকি দেওয়ার পরেও কেন ব্যারিস্টার সুমনকে হুমকি দেওয়ার লোকটাকে এখন পর্যন্ত আপনারা গ্রেপ্তার করতে পারলেন না? আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অতি তাড়াতাড়ি এই হুমকিদাতাকে বের করে আনেন, আর না হলে এদেশে দেখেন বঙ্গবন্ধুর মতো লোক এবং জাতীয় চার নেতার মতো লোকও হত্যা হয়েছে, কিচ্ছু হয় নাই। কিন্তু এই দেশ যখন যে জননেত্রী শেখ হাসিনার হাত ধরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, এখন যদি আপনারা এই দেশের ভালো লোকগুলাকে হত্যা করে করতে সহযোগিতা করেন, তাহলে এই দেশের ভবিষ্যৎ অনেক খারাপ হবে। আমি শুধু বলতে চাই, এই বাংলার ঘরে ঘরে আগুন জ্বালার আগেই আপনারা সন্ত্রাসীদের কালো হাতকে ভেঙে দেন, এই সন্ত্রাসীদেরকে খুঁজে বের করুন। আমি এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।